অধিকাংশ সময় পরিবারে আপনার স্ত্রী আপনাকে অনেক বেশি ভালোবাসে, আলহামদুলিল্লাহ। আপনি আপনার স্ত্রীরে অনেক বেশি ভালোবাসেন, আলহামদুলিল্লাহ। কিন্তু কিছু কিছু ভুল বোঝার কারণে, তো সামান্য সামান্য ভুল বোঝার কারণে স্ত্রী চিন্তা করে, আপনার বিবি চিন্তা করে, এ দুনিয়া, এ দুনিয়ার মানুষ, আপনার স্ত্রী চিন্তা করে আমি আমার স্বামীকে এত বেশি ভালোবাসি, তবুও আমার আপন কেনে হয় না। আবার অনেক সময় একটু ভুল বোঝার কারণে আপনি চিন্তা করেন, এ দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, আমি আমার স্ত্রীকে কত বেশি ভালোবাসি, কিন্তু আমার স্ত্রী বুঝি বুঝে না। এই যে ভুল বোঝাবুঝির কারণে সংসারে অনেক ফাসাদ তৈরি হয়। আমরা ফাসাদকে দূরে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের ঝগড়াঝাটি যেন না লাগায়। ঝগড়াঝাটি কিন্তু শয়তান ওয়াসা ওয়াসওয়াসা দিয়া লাগার চেষ্টা করে। আপনি আমি সব সময় চিন্তা করব যেন পরিবারে ঝগড়া না লাগে। এই চিন্তাটা হইতেছে দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার সর্বস্তরের মানুষ, ও আমার পুরুষ স্বামী নামক মানুষগুলো একটু ভালো করে শুনেন। আপনার দুনিয়ার কষ্টগুলো আপনার বিবির সাথে শেয়ার করেন, আপনার বিবিকে বলেন, আপনার স্ত্রীকে বলেন, তাহলে আপনার স্ত্রী বুঝতে পারবে, আপনার স্ত্রী জানতে পারবে, আপনার বিবি বুঝতে পারবে যে আমার স্বামী কত কষ্টে আছে, তার সহযোগী হইতে হবে। ও আমার আম্মা জানেরা, ও দুনিয়ার স্ত্রী নামক মহিলারা, আপনি খুব ভালো করে শুনে রাখেন, আপনার কষ্টটা ভিতরে চাপাই না রাখেন রে মা, ভিতরে গোপন না রাখেন রে বোন। কারণ আপনার কষ্টটা আপনার স্বামীর সাথে, আপনার দুঃখটা আপনার স্বামীর সাথে শেয়ার করেন। আপনার স্বামী যখন জানবে আমার বিবি এত কষ্টে আছে, আমার বিবি এত বিপদে আছে, তখন আপনার উপর সহনশীল হবে। অতএব দুইজন দুইজনের কষ্টগুলো, দুঃখগুলো একে অপরের সঙ্গে শেয়ার করেন, একে অপরকে বলেন যে আমি এত কষ্টে আছি গো বিবি, ও আমার স্বামী, এত কষ্টের ভিতরে আমি আছি। যখন বুঝতে পারবে একজন অন্যজনের কষ্ট, তাহলে কিন্তু ঝগড়া ফাসাদ অনেকটাই দূরে যাবে। এই যে আপনি আমি যে গোপন রাখি কষ্টগুলো আর মনে করি যে আমার স্বামী বুঝি আমারে ভালোবাসে না, আমার স্ত্রী বুঝি আমার ভালোবাসে না, গোপন রাখার জন্য কিন্তু শয়তান ওয়াসওয়াসা দেয় রে আমার বোন। ও আম্মা জান, ও স্বামী নামক যুবকেরা, ও স্বামী নামক পুরুষেরা, এই শয়তানের ওয়াসওয়াসার কারণেই আমরা আপনার আমার দুঃখের কষ্ট গোপন রাখি। দুঃখ কষ্টকে যখন গোপন রাখি তখন ফাসাদ তৈরি করার একটি কারণ হয়ে যায়। আমরা সব সময় আল্লাহর কাছে জ্ঞান চাবো, রব্বি জিদনি ইলমা, ইনশাআল্লাহ।